আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটি বিষয়ে একটু আলোচনা না করলেই নয়, আমাদের সেনাবাহিনীকে কেন দিনে দিনে এত বেশি বিতর্কিত করা হচ্ছে। গত 13ই ডিসেম্বর আপনারা জানেন যে সুদানের আবেই এলাকায় বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র গোষ্ঠীর বর্বরোচিত ড্রোন হামলায় জাতিসংঘের শান্তিরক্ষী মিশনে কাজ করা আমাদের সেনাবাহিনীর 6 সদস্য নিহত হন এবং আরও 9 জন আহত হন। তো গত শনিবার তাদের মরদেহ দেশে এসে পৌঁছায়। অবশেষে রোববার শহীদদের প্রতি পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় তাদের জানাজা সম্পন্ন হয়, শ্রদ্ধা নিবেদন করা হয়। রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টার পক্ষ থেকে তাদের সামরিক সচিবেরা পুষ্পার্ঘ্য অর্পণ করেন তাদের মরদেহের প্রতি। তিন বাহিনীর প্রধান তারা শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেছেন এবং শহীদদের পরিবারের হাতে জাতিসংঘের মহাসচিবের পক্ষ থেকে জাতিসংঘের পতাকা হস্তান্তর করা হয়েছে। এবং আইএসপিআর এর বক্তব্যে বা তাদের যে প্রেস রিলিজ গণমাধ্যমে পাঠানো হয়েছে তাতে এই সেনা সদস্যদেরকে শহীদ হিসেবে উল্লেখ করা হয়েছে। শহীদ হিসেবে উল্লেখ করারই কথা, তার কারণ তারা তো দেশের সম্মান সারা বিশ্বে ছড়িয়ে দিতেই জীবনের ঝুঁকি নিয়ে শান্তিরক্ষী মিশনে কাজ করছিলেন। এবং একথা একটু জোর দিয়ে বলা দরকার যে তাদেরকে যে রাষ্ট্রীয় সম্মাননা প্রদান করা হয়েছে বা সব ধরনের যে আনুষ্ঠানিকতা, তা কিন্তু তাদের মরদেহগুলো দেশে আসার পর এই ধরনের আনুষ্ঠানিকতা সম্পন্ন করা হয়েছে। কিন্তু আমরা অনেকেই অবাক হলাম, তাদের মরদেহগুলো যখন বাংলাদেশে এসে পৌঁছলো তাদের কফিনে কিন্তু বাংলাদেশের পতাকা ছিল না। লাল সবুজের পতাকা তাদের কপালে জুটল না। আমরা এও দেখলাম যে এই সময়ের মধ্যে যখন তারা নিহত হয়েছেন, আমরা খবরটি পেলাম, তারপর এ পর্যন্ত কেউ কেউ জাতীয় পতাকার সম্মান পেয়েছেন, কারো কারো লাশ মরদেহ বিদেশ থেকে বাংলাদেশে এসেছে, সেই কফিনে জাতীয় পতাকা দিয়ে মোড়ানো ছিল। আমাদের নিশ্চয়ই এতে কোনো আপত্তির কিছু আছে বলে মনে করি না, নিশ্চয়ই আপত্তির কিছু নেই, কারোর সঙ্গে তুলনাও করতে চাই না। কিন্তু এই সেনা সদস্যরা যে বীরের বেশে কাজ করছিলেন বা কাজ করে আসছিলেন 1980 সাল থেকে সম্ভবত জাতিসংঘের শান্তিরক্ষী মিশনে আমাদের সেনা সদস্যরা অন্তর্ভুক্ত হন এবং সারা বিশ্বের সুনামের সঙ্গে কাজ করছেন। অথচ তারা কাজ করতে গিয়ে যে শহীদ হলেন, সেই শহীদের কফিনগুলো যখন বাংলাদেশে আসছে, কেন জাতীয় পতাকা মোড়ানো ছিল না? কারা এই চরম অবহেলা আমাদের সামনে প্রদর্শন করল?
সুদান থেকে মরদেহগুলো পাঠানোর দায়িত্ব কার? আনুষ্ঠানিক যদি বলি, আনুষ্ঠানিকভাবে নিশ্চয়ই সুদানের বাংলাদেশ দূতাবাসের। তো এই যে অবহেলা, এই অবহেলার জন্য কি আমরা আমাদের দূতাবাসকে দায়ী করতে পারি না? অবশ্যই করতে পারি। ডক্টর ইউনূস সরকার কি এর জন্য সুদানের বাংলাদেশের দূতাবাসের দায়িত্বপ্রাপ্ত যারা আছেন তাদের কোনো ধরনের কোনো জবাব দিয়ে চেয়েছেন? কোনো ধরনের জবাবদিহিতা চেয়ে কোনো ধরনের চিঠি কি প্রেরণ করেছেন? আমি যতদূর জানি এই ধরনের কিছু হয়নি, হয়ে থাকলে ভালো। কিন্তু বাস্তবতা হচ্ছে চরম অবহেলার মধ্য দিয়ে তাদের মরদেহগুলো বাংলাদেশে এলো। এই আলোচনা যখন করছি, আরেকটি বিষয় সামনে না নিয়ে এলেই নয়, প্রসঙ্গক্রমেই চলে আসতে পারে। গত 16 মাস আইন শৃঙ্খলা রক্ষার জন্য মাঠে রয়েছে সেনা সদস্যরা, তারা কাজ করছেন, নিশ্চয়ই বিতর্কের মধ্যে পড়েছেন, অনেক মানুষের প্রশ্নের মধ্যে তারা এখন রয়েছেন, কেন দেশ থেকে এখনো পর্যন্ত মব নির্মূল করা গেল না, কেন আইন শৃঙ্খলা পরিস্থিতি পূর্ণ নিয়ন্ত্রণ আনা গেল না? খুবই যৌক্তিক প্রশ্ন। কেন এখনো পর্যন্ত এই যে দুর্বৃত্তরা সারা দেশে যে নৈরাজ্য চালাচ্ছে তাদের বিরুদ্ধে কোনো ধরনের কার্যকর পদক্ষেপ সেনাবাহিনী নিতে পারল না? এই প্রশ্নগুলো উঠছে অবশ্যই। সবশেষ আমরা দেখলাম প্রথম আলো ডেইলি স্টার যেদিন জ্বালিয়ে দেওয়া হলো বৃহস্পতিবার রাতে, তখন বেশ খানিকটা দেরিতে সেনা সদস্যরা পৌঁছলেন। পৌঁছানোর পর আমরা দেখলাম যে সেনা সদস্যদের কেউ কেউ মব সৃষ্টিকারীদের রিকোয়েস্ট করছেন যে আমাদেরকে 20 মিনিট সময় দিন। এই 20 মিনিটের মধ্যে যে আটকে পড়া সাংবাদিকরা, প্রায় 30 জনের মতন সাংবাদিক আটকা পড়েছিলেন ওই ভবনে, তাদেরকে তারা উদ্ধারের জন্য 20 মিনিট টাইম চেলেন এবং খুব সম্মানের সাথে রিকোয়েস্ট করছেন। দিনে দিনে যারা দেশে নৈরাজ্যকর পরিস্থিতি একেবারে চরম সীমায় নিয়ে যাচ্ছে, তাদের কাছে কেন রিকোয়েস্ট করতে হবে সেনা সদস্যদেরকে? এই প্রশ্ন সামনে রেখে এই ভিডিওটি ছড়িয়ে পড়েছে। বাংলাদেশের সেনাবাহিনীকে তো আমরা এভাবে দেখতে অভ্যস্ত না। কে কবে কখন রাষ্ট্রীয় ক্ষমতা দখল করেছে সেগুলো অন্য বিষয়, কিন্তু সেনা সদস্যদের প্রতি মানুষের যে একটি আবেগ, মানুষের যে একটি ভালোবাসা, শ্রদ্ধা, আস্থা, এবং সেই আস্থার জায়গা থেকে কিন্তু এখনো অনেক কিছু অবশিষ্ট আছে। এখনো মানুষ সেনাবাহিনীর দিকে তাকিয়ে আছে সর্বশেষ, যে এই দেশটাকে একটা সুস্থির পর্যায়ে নিতে পারে সেনাবাহিনী এখনো পর্যন্ত।
তাহলে যেই সেনা সদস্য বা সেনাবাহিনীর প্রতি মানুষের এমন অগাধ আস্থা, তারা কেন মব সৃষ্টিকারীদের কাছে বা ষড়যন্ত্রকারীদের সামনে বলতে গেলে অনেকটা নতজানু হবে? হতে পারে, আমি সব দিক থেকে বিবেচনা করার চেষ্টা করছি যে এটি তাদের কৌশল হতে পারে যে 20 মিনিট সময় নিয়ে খুব ধীর স্থিরভাবে তাদেরকে কনভিন্স করে তারা তাদের কাজটি করতে চায়, হতে পারে কৌশল। কিন্তু এই কৌশল অবলম্বন করতে করতে পুরো দেশের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে সেই প্রশ্নও এখন অনেক বড় হয়ে দেখা দিয়েছে। সুদানে নিহত সেনা সদস্যদের প্রসঙ্গে এই কথাটি বলার উদ্দেশ্য এই যে আমাদের সেনা সদস্যরাই বিশ্বের বিভিন্ন দেশে জাতিসংঘের শান্তিরক্ষী মিশনের হয়ে তারা যে সাহসিকতা পরিচয় দিয়ে আসছেন, যে বীরত্বের পরিচয় দিয়ে আসছেন, সেখানে এই দেশের মধ্যেই অভ্যন্তরীণ পর্যায়ে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি তারা নিয়ন্ত্রণ করতে পারবে না, এটি আমাদের বিশ্বাস হয় না, কোনোভাবেই হয় না। এর মধ্যে নিশ্চয়ই অনেক কিছু ঘটছে। কারা সেনাবাহিনীকে বিতর্কে মুখে নিয়ে যাচ্ছে, কি উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে, এবং তার একটি উদাহরণ টেনেই এই প্রসঙ্গটি আনা হলো যে সেনা সদস্যরা যারা শহীদ হয়েছেন সুদানে, তাদের লাশ কেন বাংলাদেশের পতাকা ছাড়াই যেন তেনভাবে দেশের মাটিতে এসে পৌঁছলো। এবং প্রথম আলো ডেইলি স্টারের সামনে ওই যে চিত্র, যে 20 মিনিট সময় চাওয়া, এটি নিশ্চয়ই সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে বা পড়বে। সেখানে আমাদের সেনাবাহিনীর যে গৌরব, সেটি কোথায় গিয়ে পৌঁছাবে এবং কারা এর জন্য দায়ী, কারা সেনাবাহিনীকে ঠিকমতো রোল প্লে করতে দিচ্ছে না, সেনাবাহিনীকে বিতর্কিত করা হচ্ছে। আমি প্রায় একটি কথা বলি, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনী যদি ধ্বংস করে ফেলা হয়, বিতর্কে মুখে ফেলা হয়, তাহলে আমাদের আর অবশিষ্ট কিছু থাকে না। এই রাষ্ট্র ব্যর্থ রাষ্ট্রে পরিণত হওয়াটা তখন মাত্র সময়ের ব্যাপার। দেশের সব প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেছে, সব। এখনো পর্যন্ত সেনাবাহিনী তার গৌরব নিয়ে দাঁড়িয়ে আছে, সেই গৌরবের উপরে আঘাত হানছে নিঃসন্দেহে একটি অশুভ শক্তি। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফিজ।